জন্মদিন সেলিব্রেশন আর সারপ্রাইজ পার্টি। আমরা গিয়েছিলাম গতকাল বোটানিক পার্ক স্ট্রিটে, ছিল অভিরূপদার জন্মদিন। আর এই যে এত সুন্দর ডেকোরেশন আর সারপ্রাইজ, পুরোটাই অ্যারেঞ্জ করেছিল অদিতিদি। আর সেটা দেখে যে শুধুমাত্র অভিরূপদাই সারপ্রাইজ হয়েছে এমনটা কিন্তু মোটেই নয়, আমরাও ঠিক ততটাই সারপ্রাইজ হয়েছিলাম এত সুন্দর সাজানো দেখে। দুর্দান্ত এই ডেকোরেশনের সঙ্গ দিতে হাজির হয়েছিল অপূর্ব সুন্দর এই কেকটা। স্বাদ নিয়ে কোনো কথা হবে না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Abhirupda. Happy birthday to you.
Cake কাটা তো শুধু সময়ের অপেক্ষা, কখন তা উদরস্থ হবে তার অপেক্ষাতেই মূলত ছিলাম আমরা। আর এই যে আমি কেক কাটছি, আমার কিন্তু জন্মদিন একেবারে নয়, বেসিক্যালি এই কেকটা আমি নিজে অভিরূপদার জন্য বানিয়ে নিয়ে গেছিলাম। আর আমি এত টাচ যে ও আমাকে বলছে চল আমার সঙ্গে কেক কাটবি, খুব খুশি হয়েছি। যাই হোক, তারপর চলে আসলো আমাদের স্টার্টার খাওয়ার পালা। কি কি ছিল একবার বলি। প্রথমেই ছিল চিলি পনির, তার সঙ্গে একটা চিকেন কাবাব, আর একটা ছিল চিকেনের এই চাইনিজ একটা মেনু। কার কেমন লাগছে চলুন দেখি।
আমার তো খুব ভালো লাগছে, সবাই এসছে, আমার সারপ্রাইজটা আলটিমেট সাকসেসফুল হয়েছে, আমার তো ভালোই লাগছে।
Hello birthday boy.
Birthday বয়কে জিজ্ঞেস কর কেমন রিভিউ।
জিজ্ঞেস করছি।
ওয়াও, এটাই বেস্ট। কি?
Hello birthday boy.
এদের পাগলা মতো চলতেই থাকবে, তার সঙ্গে মুখও চলতে থাকলো সমানতালে। আমরা নিয়ে নিয়েছিলাম দুটো মকটেল, একটা ক্র্যানবেরির আর একটা ম্যাঙ্গোর। এই ক্র্যানবেরির যে মকটেলটা ছিল এত অপূর্ব খেতে ছিল যে আমরা পরে আরও 2-3 গ্লাস অর্ডার করেছিলাম। ভীষণ ভীষণ ভালো খেতে ছিল। বললো এখানকার বেস্ট সেলার ওটা। তো এইটা যদি এখানে কেউ যায় অবশ্যই মাস্ট ট্রাই। আর এই যে সেই কেক, যেটার জন্য আমরা বহুক্ষণ অপেক্ষা করেছি। কেক খেতে খেতেই আমাদের পাতে আবার চলে এলো ফিশ অ্যান্ড চিপস। সেটা খেয়ে আমরা বুঝলাম যে না, এবার একটু মুখ চালানোটা বন্ধ করা দরকার, বরং উঠে হাঁটাহাঁটি করলেই বরং ভালো হয়। তো যেমন ভাবা তেমন কাজ, আমরা উঠে চলে গেলাম সোজা ছাদে। আর রুফটপের যে মানে ভিউটা এত অপূর্ব, সেখান থেকে কিন্তু যেমন দেখা যায় 42, তেমনই দেখা যায় আবার দূর থেকে সুন্দর ভিক্টোরিয়া মেমোরিয়ালের একটা দৃশ্য। তারপর আর কি, আবার নেমে এলাম নিচে। এরপর আর সেভাবে ডিনার করার মতো পেটে জায়গা আমাদের কারোরই ছিল না, তাই আমরা নিয়ে নিয়েছিলাম একটা চিকেন পিৎজা। স্পেসিফিক্যালি বলতে গেলে butter chicken pizza with overloaded cheese R thin crust, অপূর্ব খেতে। খাওয়া দাওয়া সেরে আর ছবি তোলার পর্বটা তো অবশ্যই মাস্ট, যেহেতু সব কিছু আমরা ভীষণ ভালোভাবে এনজয় করেছি। আর ফেরার সময় একটা মানে কি বলবো, একটা বেশ লং ড্রাইভ টাইপেরও হয়ে গেল। দারুণ দারুণ কাটলো সন্ধ্যেটা। আর আপনাদের ছোট্ট ভ্লগটা কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন।